আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে খুবই ইজি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন চপ রেসিপি। এই রেসিপি সবাই পারি আমার বিশ্বাস, তবে যেহেতু রমজান মাস সামনে সবাই এই রেসিপিটি বানাচ্ছে তাই আমিও বানালাম। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই দেখবেন এবং যদি ভালো লাগে লাইক দিয়ে যাবেন, আর যদি প্রয়োজন না হয় স্কিপ করে চলে যেতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। বেগুনি বানানোর জন্য যে বেগুন প্রয়োজন হয় সেটা আমরা সবাই জানি। এর জন্য আমি একটি বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনের দুই পাশ থেকে কেটে ফেলে দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। একদম চিকন করে কেটে নিতে হবে। বেগুন যত চিকন করে কাটা যায় বেগুনি কিন্তু খেতে তত ভালো লাগে। এবার এই বেগুনের পিসগুলো পানিতে ডুবিয়ে রাখবো দশ মিনিটের জন্য। অল্প একটু লবণ দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এবার লবণ পানিতে ভালোভাবে বেগুনগুলো দশ মিনিট পর্যন্ত ডুবিয়ে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। আমি এবার বেগুনগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। আমি বেগুনগুলোকে একটি সরবেশের উপরে রেখে দিচ্ছি যেন পানিগুলো ঝরে যায়। আপনারা চাইলে বেগুনগুলোকে একটি টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। মনে রাখবেন বেগুনগুলোর সাথে যেন পানি না থাকে, তাহলে কিন্তু ভালোভাবে ব্যাটার অ্যাবজর্ব করবে না। বেগুনের চাক থেকে পানি ঝরতে দিয়ে বেগুনির জন্য ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছিলাম আমি নিয়ে নিয়েছিলাম ওয়ান থার্ড কাপের তিন কাপ পরিমাণ বেসন, অর্থাৎ এক কাপ পরিমাণ বেসন। এক কাপে বেসন থাকে প্রায় আড়াইশো গ্রাম মতো। আমি বেসনগুলোকে একটু চেলে নিচ্ছিলাম কারণ বেসনের মধ্যে অনেক জমাট বাঁধানো থাকে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের এক কাপ পরিমাণ ময়দা এবং ওয়ান থার্ড কাপের এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার সবার কাছে না থাকায় আমি এখানে চাউলের গুঁড়ো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, এক চা চামচের একটু কম লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এবার সাধারণ পানি দিয়ে অল্প অল্প করে ব্যাটার তৈরি করে নেব। একবারে অনেকগুলো পানি ঢেলে দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মেশাতে থাকবেন।
পানি দেওয়ার পরে একটু ঘন অবস্থায় ব্যাটারটাকে সাত থেকে আট মিনিট পর্যন্ত হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচের সাহায্যে গোলাইয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা একদম শেষে দেবেন, যেন বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে আপনারা বেগুনিগুলো ভেজে নিতে পারেন। বেগুনিগুলো ভাজার একটু আগে বেকিং পাউডার দেবেন। এবার আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব করতে হবে। আঙ্গুল দিয়ে দেওয়ার পরে আঙ্গুলের সাথে ব্যাটার লেগে থাকবে আর ব্যাটার দিয়ে আঙ্গুল কোট হয়ে যাবে এবং আঙ্গুল থেকে অল্প অল্প করে ব্যাটার ছিঁড়ে ছিঁড়ে পড়বে। এই অবস্থায় বেগুনিগুলো ভেজে নেওয়ার জন্য একদম পারফেক্ট। তেলের উপরে বেগুনি ছেড়ে দেওয়ার পরে উপর থেকে অল্প অল্প করে তেল দিয়ে দেবেন, তাহলে উপরের অংশটা ফুলে উঠবে। একটা বেগুনির যখন উপর থেকে ফুলে উঠবে তখন আরেকটা বেগুনি তেলের মধ্যে ছেড়ে দিয়ে আবারও আগের মতো করে উপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে। বেগুনি ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে আর এক একটা বেগুনি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভাজতে হবে। একটা বেগুনি যদি আপনি চার থেকে পাঁচ মিনিট ধরে ভাজেন তাহলে সেই বেগুনিটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। বেগুনিগুলো যখন এরকম লাল হয়ে আসবে এ পর্যায়ে তেল ঝরিয়ে বেগুনিগুলোকে উঠিয়ে নিতে হবে।
আশা করছি আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন এবং আমার দেখানো টিপস এবং ট্রিকগুলো ভালো করে ফলো করে আমার দেখানো প্রসেস অনুযায়ী আপনারা বাসায় বেগুনি বানান, তাহলে আপনাদের বেগুনি একদম পারফেক্ট হবে। দোকানের বেগুনির চাইতে বাসায় বানানো বেগুনি খেতে অনেক বেশি ভালো লাগে যদি পারফেক্টভাবে বানানো যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বেগুনি কতটা মুচমুচে এবং পারফেক্ট হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।